এ ঘন ঘোর আধারে ভোর, তুই যে মা আলোর দিশা।
মণিমা।
काल रात्रि है कल्याणी, तेरा जोड़ धरा पर कोई नहीं, मेरी माँ के बराबर कोई नहीं।
বন্ধুরা, এখন আমরা যাচ্ছি চকপুরের মায়ের আগমন করছে, তার সামনে সামনে আপনারাও চলুন আমার সাথে সাথে মাকে বরণ করে একসাথে হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষেরা ভিড় করে মন্দিরের দিকে নিয়ে আসছেন। এই একটি মাত্র দিন বছরে, সেই একটি মাত্র দিন চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার, যেদিন মায়ের আগমন ঘটে মন্দিরে। এই মন্দিরে এই দিনই কেবলমাত্র মা এসে থাকেন। তাই আপনারা আমাদের সাথে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। মায়ের দর্শন সাধারণত মিলে না, তাই আপনাদের আমি বলবো মায়ের দর্শন করুন এবং অবশ্যই কমেন্ট সেকশনে জয় মা মনসা লিখতে ভুলবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে রয়েছে একটি বিশেষ চমক। কারণ শেষে দেখতে পাবেন মায়ের আগমনের পর মায়ের ভক্তের ভর ধরেছে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন আর দেখতে থাকুন।
চুলটা বেঁধে দিলেও ভালো লাগে। হ্যাঁ, চুলগুলা থাকলে ওর ছেড়ে যাবে।
মেলার গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন পঞ্চানন বাবু।